বাংলাদেশে ঘূর্ণিঝড় বেশ নিয়মিত একটি প্রাকৃতিক দুর্যোগ।
समुद्र में तूफान आ रहा है, आपसे अनुरोध है कि आप नजदीकी बंदरगाह की तरफ चले जाएं। सावधान, सावधान, सावधान।
पश्चिम बंगाल से चक्रवाती तूफान रेमाल गुजर चुका है। करीब छह घंटे तक चली यह से कई जिलों में अच्छी।
হ্যারিকেন, টাইফুন, সাইক্লোন এই সবগুলো কিন্তু একই বিষয়, বাংলায় যাকে বলা হয় ঘূর্ণিঝড়। পৃথিবীর কোন স্থানে ঘূর্ণিঝড় সংঘটিত হচ্ছে তার উপর ভিত্তি করে হ্যারিকেন, টাইফুন কিংবা সাইক্লোন বলা হয়। অ্যাটলান্টিক এবং উত্তর পূর্ব প্রশান্ত মহাসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড়কে বলা হয় হ্যারিকেন। উত্তর পশ্চিম প্রশান্ত মহাসাগরের ক্ষেত্রে টাইফুন, দক্ষিণ প্রশান্ত মহাসাগর এবং ইন্ডিয়ান ওশেনের ক্ষেত্রে বলা হয় সাইক্লোন।
রোববার দিনভর শক্তি সঞ্চয়ের পর রাতের আঁধারে ভয়ঙ্কর তাণ্ডব চালায় রেমাল। ঘূর্ণিঝড়ের আগ্রাসনে সোমবার সারা দেশে ঝড়ো হাওয়ার সঙ্গে চলে ভারী বর্ষণও। মধ্যরাতের জোয়ার আর ফুঁসে ওঠা সাগর, নদ নদীর পানিতে বিভিন্ন স্থানে বাঁধ ভেঙে হু হু করে পানি ঢুকে পড়ে জনপদে।
বাংলাদেশে ঘূর্ণিঝড় বেশ নিয়মিত একটি প্রাকৃতিক দুর্যোগ। ঘূর্ণিঝড় ক্ষয়ক্ষতি করলেও তাপমাত্রায় ভারসাম্য রাখতে এটি প্রকৃতির বেশ জরুরি একটি প্রক্রিয়া। দূর থেকে ঘূর্ণিঝড়ের কুণ্ডলী থেকেই হয়তো এই নামকরণ। ঘূর্ণিঝড় মূলত বিষুবরেখার চারপাশে গ্রীষ্মমণ্ডলীয় সমুদ্রে তৈরি হয়, যাকে বলা হয় ট্রপিক্যাল সাইক্লোন বা ক্রান্তীয় ঘূর্ণিঝড়। এই বায়ুপ্রবাহ আসার সময় ঘূর্ণন তৈরি হয়। স্যাটেলাইট ইমেজ থেকে দেখা যায় এই ঘূর্ণন একদিকে সরে যেতে থাকে। এর কারণ হলো আমাদের পৃথিবী প্রতিনিয়ত নিজ অক্ষে পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে। এই ঘোরার ফলে এক ধরনের ফোর্স তৈরি হয়, যাকে কোরিওলিস ফোর্স বলে। এই ফোর্স সবচেয়ে বেশি থাকে পৃথিবীর মাঝ বরাবর বিষুবরেখার আশেপাশে, কেননা গোলাকার পৃথিবীর এই অংশটি সবচেয়ে বেশি স্ফীত। তখন বাতাস এবং মেঘ নিয়ে ঘুরতে ঘুরতে আরও শক্তি সঞ্চয় করতে থাকে। এতে ঘূর্ণিঝড়টি উপকূলের দিকে এগিয়ে এলে ঝড় বৃষ্টি দেখা দেয়। ঠান্ডা ও গরম বাতাসের এই ওঠানামা যত বেশি হয়, ততই ঘূর্ণিঝড়ের তীব্রতা ও আকার বাড়ে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, ঘূর্ণিঝড়ের ব্যাস তিনশো থেকে পনেরোশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হতে পারে। তবে ঘূর্ণিঝড়ের কেন্দ্রকে বলা হয় ঘূর্ণিঝড়ের চোখ। সেখানে বাতাস খুব শান্ত থাকে, সামুদ্রিক ঝড়ের আশঙ্কা থাকে। এজন্য জাহাজকে সতর্ক করা হয় যে তারা ছেড়ে গেলে দুর্যোগপূর্ণ আবহাওয়ার সম্মুখীন হতে পারে। দুই নম্বর একান্ন থেকে একষট্টি কিলোমিটার। পাঁচ নম্বর বিপদ সংকেত। বন্দর ছোট বা মাঝারি তীব্রতর এক সামুদ্রিক ঝড়ের কবলে পড়বে। ঝড়ো বাতাসের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় বাষট্টি থেকে আটাশি কিলোমিটার থাকবে। ঝড়টি বন্দরকে বাম দিকে রেখে উপকূল অতিক্রম করতে পারে। ছয় নম্বর বিপদ সংকেত প্রায় পাঁচ নম্বর বিপদ সংকেতের মতোই, তবে এই সংকেতের পার্থক্য হল ঝড়টি বন্দরকে ডান দিকে রেখে উপকূল অতিক্রম করতে পারে। সাত নম্বর বিপদ সংকেত। সাত নম্বর বিপদ সংকেত প্রায় পাঁচ ও ছয় নম্বর বিপদ সংকেতের মতোই, পার্থক্য হল ঝড়ে বাতাসের সর্বোচ্চ একটানা গতিবেগ ঘন্টায় উননব্বই কিলোমিটার বা এর বেশি হতে।